একটি মাত্র মাছের মাথা দিয়ে তৈরি করব একটি মজাদার মুড়িঘণ্ট রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এরকম একটি মাছের মাথা নিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। এরপর মূল রান্নায় চলে যাচ্ছি। প্রথমে কড়াইতে আমি একটু তেল দিয়ে নিলাম। তারপর সেখানে একে একে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা মোটামুটি একটু বাদামি কালার হয়ে এলে সেখানে আমি তেজপাতা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে দিলাম। এরপর একে একে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে অল্প পানি দিয়ে সেটাকে আমি একটু কষিয়ে নেব। পানিটা একটু ফুটে এলে সেখানে আমি মাছের টুকরো করে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এরপর এটাকে আমি আবার ঢেকে দেব। এরপর মাছের মাথাগুলোকে আমি এভাবে ভেঙে দেব। তারপর সেখানে কতগুলো কাঁচামরিচ কেটে দিলাম। আপনাদের পছন্দ মতো চাইলে আপনারা বেশিও দিতে পারেন, তো আমি অল্প পরিমাণ কাঁচামরিচ দিলাম। তারপর সেখানে অল্প পরিমাণ পানি দিয়ে সেটাকে আমি আবার ঢেকে দেব। অল্প কিছুক্ষণ সেটাকে আমি রান্না করব। যখন মোটামুটি ঝোলটা গাঢ় হয়ে আসবে তখন সেটাকে আমি নামিয়ে নিয়ে পরিবেশন করে দেব।